আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, তারাবির নামাজ কত রাকাত, ৮ নাকি ২০ জেনে নিন। পবিত্র মাহে রমজান আনন্দময় ইবাদতের সময়। রমজানে মুমিনের জন্য একটি বিশেষ নামাজের বিধান দেওয়া হয়েছে। বছরের আর কোনো মাসে এই নামাজ পড়ার বিধান নেই। বিশেষ এই নামাজের নাম তারাবি। তারাবি আরবি শব্দ তারবিহাতুনের বহুবচন। এর অর্থ হল আরাম করা ও বিশ্রাম করা। ইসলামী ফিকহ অনুযায়ী তারাবির নামাজে প্রতি ৪ রাকাত পর পর কিছুক্ষণ বসে বিশ্রাম নেওয়ার বিধান রয়েছে। তাই এ নামাজকে তারাবির বা প্রশান্তির নামাজ বলা হয়। তারাবির নামাজ ২০ রাকাত। তারাবির নামাজকে ৮ রাকাতের মধ্যে সীমাবদ্ধ করে ফেলা অনুচিত। পবিত্র রমজান মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এই তারাবির নামাজ। এটি সুন্নাতে মুয়াক্কাদা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ দিন এই নামাজ জামাতের সঙ্গে আদায় করেছেন। তিনি নিয়মিত সম্মিলিতভাবে জামাতের সঙ্গে তারাবি নামাজ আদায় করলে তা ফরজ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। তাই পুরো রমজানে তিনি জামাতের সঙ্গে তারাবির নামাজ আদায় করেননি। নিয়মতান্ত্রিকভাবে তারাবির নামাজ পড়ার প্রচলন ঘটে ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এর যুগে। সাহাবায়ে কিরামের ঐকমত্যের ভিত্তিতে তা সুন্নাত হিসেবে সাব্যস্ত হয়। তখন আর এটি ফরজ হওয়ার সম্ভাবনা ছিল না, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের মাধ্যমে ওহির পথ বন্ধ হয়ে যায়। তাবেই ইবনে আবি জুবাব রহ বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু এর যুগে রমজানে তারাবি ছিল ২৩ রাকাত। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস ৭৭৩৩। প্রখ্যাত তাবেই আব্দুল আজিজ ইবনে রুফাই রহ বলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু রমজানে মদিনায় লোকদের নিয়ে ২০ রাকাত তারাবি ও ৩ রাকাত বিতর পড়তেন। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস ৭৭৬৬। পৃথিবীর প্রথম সহিহ হাদিস গ্রন্থ মুয়াত্তা মালিক সহ অন্যান্য কিতাবে উল্লেখ রয়েছে। তাবে ইয়াজিদ ইবনে রুমান রহ বলেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর যুগে লোকেরা রমজানে ২৩ রাকাত তারাবি পড়তেন। মুয়াত্তা মালিক হাদিস ৩৮০, আস-সুনানুল কুবরা বাইহাকি হাদিস ৪২৪৯। এ ধরনের বহু সহিহ বর্ণনার আলোকে ও সাহাবী তাবেঈনের যুগ থেকে চলে আসা অবিচ্ছিন্ন কর্মের ভিত্তিতে প্রমাণিত হয় উমর রাদিয়াল্লাহু আনহু এর যুগে মসজিদ নববীতে ২০ রাকাত তারাবি হতো। এখনও মক্কা মদিনায় ২০ রাকাত তারাবি হয়। সারা বিশ্বের মুসলমানরা এই সুন্নাত নামাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বলা যায় এটি সাহাবায়ে কেরামের সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ও আমার খুলাফায়ে রাশেদা সুন্নত দ্বিভাবে ধারণ করা তোমাদের জন্য অপরিহার্য। সুনানে আবু দাউদ হাদিস ৪৬০৭, তিরমিজি হাদিস ২৬৭৬, মুসনাদে আহমদ হাদিস ১৬৬৯২, সুনানে ইবনে মাজা হাদিস ৪২।
গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে যে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে ২০ রাকাত তারাবি পড়েছেন। কেউ কেউ হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ২০ রাকাত তারাবি বিষয়ক হাদিসটিকে সূত্রের বিচারে অনির্ভরযোগ্য প্রমাণ করলেও বিশুদ্ধ সূত্রে সাহাবায়ে কেরামের আমলি প্রমাণ করে যে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম ২০ রাকাতের শিক্ষা পেয়েছেন। আমিরুল মুমিনিন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকাল থেকে অবিচ্ছিন্ন কর্মধারায় এখন পর্যন্ত মক্কা শরীফের মসজিদুল হারাম ও মদিনা শরীফের মসজিদে নববীসহ সকল মসজিদে ২০ রাকাত তারাবি পড়া হয়। এ দীর্ঘ সময়ে কোথাও ৮ রাকাত তারাবির প্রচলন ছিল না। সুতরাং তারাবির রাকাত নিয়ে বিতর্কের অবকাশ নেই, কেননা যেখানে ৮ রাকাতের কথা আছে সেটি মূলত তাহাজ্জুদ সংক্রান্ত হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে ও রমজানের বাইরে প্রতি রাতে ৮ রাকাত তাহাজ্জুদ ও ৩ রাকাত বিতরের নামাজ পড়তেন। মহান আল্লাহ আমাদের উপলব্ধি ও আমল করার তাওফিক দান করুন।